হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওটাতে দেখব যে আপনার পার্টনারের এনার্জি কি আছে আর আপনার এনার্জিটা কি আছে, দুটোই দেখব। তো রিডিংটা বন্ধুরা জেনারেল রিডিং, ওপেন মাইন্ডই দেখবেন, যেটা ম্যাচ করছে সেটা নেবেন, যেটা ম্যাচ করছে না সেটা নেবেন না। তো প্রথমে দেখব আপনার পার্টনারের এই মুহূর্তেকার এনার্জি, ডেলি ডেলি এনার্জি চেক আপে যেটা হয়, তো দেখে নিই বন্ধুরা। রিডিংটা সবাই দেখতে পারে, ছেলে মেয়ে, সেম সেক্স রিলেশন সবাই দেখতে পারে, আর সব রাশির মানুষ সকলে দেখতে পারে, ঠিক আছে? তো angel of love, journey and door to spirit. Okay, bottom of the deck হচ্ছে হার্ট ব্রোকেন। আপনার পার্টনারের এই মুহূর্তে প্রচণ্ড পরিমাণে হার্ট ব্রোকেন হয়ে আছে। ওকে, তো দেখে নিই আরও কিছু অন্য কার্ড থেকে। উনি ডোর টু স্পিরিট, এই মুহূর্তে উনি টোটালি চুপ হয়ে গেছে, যেটা দেখতে পাচ্ছি। And third eye chakra, clarity of belief and healing. Bottom of the deck হচ্ছে অ্যাওয়েকনিং রেজাল্ট। ওকে, তো যেটা আমি দেখতে পাচ্ছি এনার্জির মধ্যে আপনার পার্টনারেরটা, দেখুন ওনার এই মুহূর্তে উনি এটা বুঝতে পেরেছেন উনি একটা স্পিরিচুয়াল জার্নিতে আছেন, আপনার সঙ্গে কোনো একটা জার্নিতে আছেন, কোনো কার্মা ব্যাগেজ বা কার্মিক কোনো ব্যাগেজ আছে, বা কোনো কিছু পাস্ট লাইফ কানেকশন আপনার সঙ্গে আছে, কোনো কিছু জার্নিতে আছেন, এটা উনি অ্যাওয়েকনিং হচ্ছে। কারণ এখানে থার্ড আই চাকরা ওনার ওপেন হচ্ছে, সিক্স চাকরা, মানে ওনার অনেক কিছু জিনিস উনি আন্ডারস্ট্যান্ড করতে পারছেন, অনেক কিছু জিনিস বুঝতে পারছেন, অনেক কিছু জিনিস ওনার গভীরে ডিপ অ্যান্ড ডিপ অ্যান্ড ডিপে যাওয়ার চেষ্টা করছেন। I think আপনার সঙ্গে এই মুহূর্তে স্টপ আছে কানেকশন, নয় আপনি ওনার থেকে বেরিয়ে এসছেন, নয় উনি আপনার থেকে এই মুহূর্তে সরে এসছে। কথাবার্তা হয়তো অতটা বলা হচ্ছে না বা একদমই বলা হচ্ছে না। হিলিং, ওনার একটা হিলিং চলছে এই মুহূর্তে, ঠিক আছে? উনি হয়তো এই মুহূর্তে একদম রেস্ট, চুপচাপ নিজের মধ্যেই আছেন, নিজের মধ্যে জানার চেষ্টা করছেন কি চলছে অ্যাকচুয়ালি ওনার লাইফে, কি চলছে আপনার সঙ্গে, ওনার কি কানেকশন, কেন এত পেন, ঠিক আছে, কেন এত পেন। দেখুন ওনার হার্ট খুব ব্রোকেন আছে এই মুহূর্তে, ওনার হিলিং আবশ্যক।
হয়তো আপনি ওনাকে নিজের বাউন্ডারি সেট আপ বা যেটা আপনার কাছে এই মুহূর্তে চাইছিল সেটা ইমোশনাল সাপোর্ট, লাভ সাপোর্ট ইয়া কেরিয়ার সাপোর্ট, ফাইন্যান্স সাপোর্ট, সেটা হয়তো আপনি মানা করেছেন বা আপনি কিছু বলেছেন যেখান থেকে উনি হয়তো খুব হার্ট ব্রোক হয়ে গেছেন, প্রচণ্ডভাবে একটা পেনের মধ্যে আছেন, ট্রমার মধ্যে আছেন। এই মুহূর্তে মনে হচ্ছে সব কিছু হয়তো আপনার সঙ্গে শেষ হয়ে গেছে, কোনো হোপ নেই, কোনো মনের মধ্যে কী করবো সেটা উনি বুঝতে পারছেন না, একদম সাইলেন্ট। আমি এখানে দেখতে পাচ্ছি সাইলেন্ট হয়ে গেছে, পুরোপুরি সাইলেন্ট। নতুনভাবে ওনার বিগিনিং তো হবে, আপনার সঙ্গে বিগিনিং তো হবে, বাট একটু টাইম লাগবে মনে হচ্ছে। অনেক কিছু জিনিস উনি বুঝতে পারছেন স্পিরিচুয়ালিটিগতভাবে। অওয়েকনিং রেজাল্ট, ওনার কিন্তু অওয়েকনিং চলছে। রুট চাকরা হতে পারে আপনার রুট চাকরা আপনারও ব্যথা করছে, কোমরের নিচে, কোমরের সাইডে বা হাত পা বা হাঁটুর তল, ঠিক আছে, এনার্জি মনে হচ্ছে কম হয়ে যাচ্ছে বা কোনো পার্জিং খুব বেশি হচ্ছে, হতে পারে আপনারও এই মুহূর্তে হচ্ছে। কারণ আপনার যদি এখানে কোনো কানেকশন আছেন, টুইন ফ্লেম কানেকশনে যদি আপনার এখানে থাকেন, তাহলে ওনার হলে আপনারও হবে। সেম চাকরা এখানে টুইন ফ্লেমরা শেয়ার করে, একই সোল হয়, তো একই সোল মানে একই চাকরা সিস্টেমও হয়। তো চলুন দেখে নিই ফিলিংস কি ওনার, আপনার প্রতি ফিলিংস কি, আপনার প্রতি এই মুহূর্তে ফিলিংস কি। The Emperor, Six of Cup, Ace of Wands, Six of Pentacles, Ace of Swords and King of Cup, bottom of the deck কি স্ট্রেংথ। দেখুন এই মুহূর্তে উনি নিজের লাইফে শক্তি শক্তি যোগাবার চেষ্টা করছে, ঠিক আছে। তো সেই কারণে উনি হয়তো বারবার বলে দিচ্ছি, উনি হয়তো এই মুহূর্তে ব্রেক নিয়েছে, ব্রেক নিজের জন্য নিয়েছে, আপনার রিলেশনটার জন্য নিয়েছে। অনেক সময় মনে হচ্ছে যে আপনার সঙ্গে হয়তো রিলেশনটা এই জন্মের মতো ভেঙে গেছে। তো এই মুহূর্তে দেখুন উনি বুঝতে পারছেন যে উনাকে এখানে লিডারশিপ আসতে হবে, উনাকে এম্পায়ার হতে হবে। কতদিন আর পেজের এনার্জিতে থাকবেন বা কতদিন আর ক্যাজুয়াল রিলেশনে থাকবেন, ওনাকে একটা শক্ত ফাউন্ডেশন এখানে গড়তে হবে, মূল একটা প্র্যাকটিক্যাল ফাউন্ডেশন আপনার সঙ্গে গড়তে হবে। কোনো যেমন চলছে চলুক, যেমন হচ্ছে হোক, সেরকমভাবে থাকলে হবে না, কারণ রিলেশনটা অমনিভাবে বারবার ভাঙছে, বারবার এখানে হার্ট ব্রোকেন, একবার না আপনাদের বারবার এখানে হার্ট ব্রোকেন হয়েছে। তো এখানে ওনাকে উনি বুঝতে পারছেন এখানে একটা কমিটেড রিলেশন রাখতেই হবে, এখানে একটা ফাউন্ডেশন, স্ট্রং ফাউন্ডেশন রাখতেই হবে। সেই কারণে উনি স্ট্রং এই মুহূর্তে ওনার এনার্জি হায়ার সেলফের সঙ্গে কানেক্ট হচ্ছেন। হায়ার সেলফ বলুন, ওনার কোনো গুরু বা কোনো বন্ধু বা নিজেই যদি নিজের হায়ার সেলফ হয়, অনেক সময় নিজেই নিজের হিলার হয় বা নিজেই ডিভাইনের সঙ্গে কানেক্টেড হয়। তো আপনার পার্টনার হতে পারে নিজেরই হায়ার সেলফের সঙ্গে এই মুহূর্তে জুড়ছে, বেশি করে জুড়ছে। যে এখানে ওনার হায়ার সেলফ, ওনার যে অন্তরাত্মা বারবার বলছে এখানে ওনাকে লিডারশিপ কোয়ালিটিতে আসতে হবে, ওনাকে এখানে রেসপন্সিবিলিটি নিতে হবে, ওনাকে এখানে ফাউন্ডেশন করতে হবে। এখানে আপনি কতদিন দেবেন? এখানে গিভ অ্যান্ড টেক ব্যালেন্স ছিল না, একদম six number six of coin, একদম গিভ অ্যান্ড টেক। এতদিন ধরে আপনি গিভ গিভ করে আছেন, ওভার গিভ ওভার গিভ করে আছেন, উনি শুধু নিয়ে গেছেন। তো সব কিছুরই একটা লিমিট থাকে, সব কিছুর একটা ব্যালেন্স থাকে, সব কিছুরই একটা টাইম থাকে। কোনো মানুষ ওভার করতে পারে না, ঠিক আছে? কোনো মানুষ ওভার করতে পারে না, তার এনার্জি খালি হয়ে যায় একটা টাইমে। তো এখানে এনার্জি দিতে হবে, এনার্জি শুধু নিয়ে গেলে হবে না, সেটা আপনার পার্টনার বুঝতে পারছে। এখানে গিভ অ্যান্ড টেকটা আপনাদের মধ্যে একদম নেই, ব্যালেন্স একদম নেই, এখানে কিছুই সেরকম ছিল না। এখানে জাস্ট চলছে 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 চলছে, এরকম গোয়িং উইথ the flow. তো গোয়িং উইথ the ফ্লোতে চালা থাকা যাবে না। এখানে করতে গেলে আপনাকে ফার্স্টেই উনি ভাবছেন ব্যালেন্সটা ঠিক করে করতে হবে, আপনাকেও দিতে হবে, আপনাকেও ইমোশনাল সাপোর্ট, আপনাকেও আপনি যেটা চাইছেন আপনাকেও সেটা দিতে হবে। আপনার যে মান সম্মান ভ্যালু, তারপরে হচ্ছে এখানে কমিটমেন্ট, লয়ালিটি, যেটা আপনি চাইছেন সেটা আপনাকে দিতে হবে। কিং অফ কাপ, এই মুহূর্তে দেখুন উনি ইমোশনাল সাইডেই আছেন, একটু ইমোশনাল সাইডে আছেন, ফ্যামিনাইন নিজের সাইডে আছেন বলেই উনি কিন্তু নানা রকম চিন্তা করতে পারছেন। মাস্কুলিন সাইডে যখনই থাকেন তখনই উনি একদম hard, logical, practical, money, career, others কিছু। বাট এই মুহূর্তে যে উনি ধাক্কাটা খেয়েছেন, যে হার্ট ব্রোকেনটা হয়েছে ওনার মাইন্ডে, উনি কিন্তু ইমোশনাল সাইড, নিজের ফ্যামিনাইন সাইডটাতে ট্যাপ ইন করছেন আর বুঝতে পারছেন আপনার কষ্টটা, আপনার পেনটা, আপনি যে এতদিন সাফার করেছেন, আপনাকে যে উনি সাফার করেছে, আপনি যে দিয়ে গেছেন নিঃস্বার্থে আনকন্ডিশনাল, আর কতদিন উনি সেটা বুঝতে পারছেন, বোঝার চেষ্টা করছেন। ক্ল্যারিটি উনি নিজে ডিভাইন ডিভাইন ওনাকে ক্ল্যারিটি দিচ্ছেন। উনি আপনাকে ভালোবাসেন সেটা উনি বুঝতে পারছেন, আপনি ওনাকে কতটা ভালোবাসেন, এই সম্পর্ক কতটা গুরুতর, কতটা গাঢ় সম্পর্ক। এই সম্পর্ক আদার্স কোনো সম্পর্কের মধ্যে নয় যে একদিন কথা ঝগড়া হলো ভেঙে গেল, সেটা না। এটার মধ্যে অনেক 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 পোটেন্সিয়াল আছে, অনেক অনেক এখানে ভবিষ্যৎ থাকতে পারে, এখানে ভালোবাসার সম্পর্ক, এখানে সব কিছুই গ্রোথ, এখানে মানি গ্রোথ, কেরিয়ার গ্রোথ, আপনারা যদি একসঙ্গে থাকেন সব কিছু হতে পারে এখানে, সেটা উনি বুঝতে পারছেন, ঠিক আছে? তো আউটকাম দেখে নিই। এটা যদি ওনার থিঙ্কিং থাকে, তো এখানে আপনার থিঙ্কিংটা একটু দেখে তারপরে আউটকামটা দেখছি, ঠিক আছে? আপনার এখানে থিঙ্কিংটা কি এখন? স্টার, আপনি হোপ রেখেছেন, আপনি এখানে হোপ রেখেছেন, আপনি নিজেও ইউনিয়ন চান, এখানে আপনি পুরোপুরি হোপে আছেন যে রিলেশনটা ঠিক হয়ে যাবে, সব কিছু ঠিক হয়ে যাবে, আপনি তো নিজের মধ্যে কাজ করছেন। ফাইভ অফ ওয়ান্স, দেখুন মাঝে মধ্যে হয়তো আপনার আশেপাশে বা আপনার মাইন্ড বারবার এখানে রিফ্লেক্ট করছে। দেখুন স্পিরিচুয়ালিটিতে মাইন্ডের কোনো এখানে কাজ নেই, ঠিক আছে? স্পিরিচুয়ালিটিতে মাইন্ডটাকে বেশি আনবেন না এখানে। তো আপনি এখানে নিজের ফাইন্যান্স, কেরিয়ার অ্যান্ড স্টেবিলিটি আপনিও চান এই রিলেশনটা একটা স্টেবিল, পাকা, তো সব কিছু ভুলে রিলেশনটা শক্ত করে করতে।
কোনো বিগিনিং। আপনিও চান এখানে যে আপনারা দুজন মিলে একসঙ্গে কাজ করুন, বা এখানে অনেকেই আছে কাজ কাজ কাজ, কাজেরটা না দেখে এখানে আপনাদের ব্যালেন্স করতে হবে, আপনাকে আপনাকে ইমোশনালি এখানে ভাবতে হবে। তো এখানে একাকিত্ব মাঝে মধ্যে আপনিও ভাব ফিল করছেন যে কেউ নেই লাইফে, এইসব ওয়ান্স পার্টনারের প্রতি প্রচণ্ডভাবে অ্যাট্রাক্টেড আপনি এখনও, অ্যান্ড এই পার্টনারের সঙ্গে আপনি সারা জীবন থাকতে চান, কারণ এর এনার সঙ্গে আপনার হ্যাপিনেস, আপনার সমস্ত কিছু, আপনার লাইফে অপশানস থাকতে পারে, বাট সেই অপশানস সঙ্গে আপনি কোনোভাবেই কানেকশন বিল্ড আপ করতে পারেন না বা কোনো ফিলিংস ফিল করতে পারেন না। শুধু এই ব্যক্তির সঙ্গেই আপনি কিন্তু কানেকশন ফিল করতে পারেন। নাইন অফ কাপ, এই পার্টনারই কিন্তু আপনার লাইফের সমস্ত হ্যাপিনেসের সোর্স, আপনি এনার সঙ্গেই সব কিছু করতে পারেন, ঠিক আছে, যেটা আমি দেখতে পাচ্ছি। তো দেখে নিই আউটকামটা, আপনার পার্টনারের আউটকামটা কী। ওকে, ম্যাজিশিয়ান, উনি কোনোভাবে আপনাকে হারাতে চা চাইবে না। সাম দাম দণ্ডভেদ বলে না, সব কিছু নিয়েই আপনাকে নিজের কাছে রাখবে। নিজে এখানে, হ্যাঁ, নিজেকে এখানে পরিবর্তন উনি করবেন, ম্যাজিশিয়ানের কার্ড। বা হতে পারে আবার উনি কিন্তু নানা রকমভাবে ট্রিক্স অ্যান্ড টেকনিক আপনাকে আটকাবার জন্য করতে পারে। ওনার খুব ভালো করে উনি কথা বলতে পারেন, ওনার কথার আওয়াজ বা কথার আওয়াজের টোনটা বা খুব ভালো করে সফট করে আপনাকে ভুলিয়ে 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 নিজের কাছে আনতে পারেন। উনি কোনোভাবে আপনাকে হারাবেন না, এটা আমি দেখতে পাচ্ছি। উনি হয়তো আপনাকে কমিটমেন্ট, আপনাকে হারাবার ভয় উনি আপনাকে কমিটমেন্টও দিয়ে দিতে পারে। উনি আপনাকেই চুজ করবে, কারণ আপনি উনার ওয়ার্ল্ড, উনি সেটা বুঝতে পারবেন। অ্যান্ড ডেভিলের এনার্জিও আছে, আপনার প্রতি প্রচণ্ডভাবে অ্যাট্রাক্টেড উনি। আর যেটা আমি দেখতে পাচ্ছি, উনি নিজের লাইফের ফিয়ারগুলো আছে সেগুলো ভাগাবেন। অ্যান্ড হতে পারে আপনাকে কোনো মেসেজ, কল, ছোটো মেসেজ বা লাইক বা কোনো কমেন্ট বা কিছু করে আপনাকে দেখাতে চাইবে যে উনি এখনও আপনার কাছে আছে, আপনার সঙ্গে আছে। আপনি যদি মনে করছেন যে উনি আপনার সঙ্গে নেই, উনি আপনাকে ছেড়ে দিবেন না, উনি আপনাকে ছাড়বেন না। উনি ছোটো ছোটো হয়তো জেস্টার্স দিয়ে আপনাকে দেখাবেন যে উনি আপনার সঙ্গে এই মুহূর্তেও আছেন। তো এইটাই হচ্ছে এখনকার রিডিং। দেখুন, রিডিং পাল্টাবে, আবার পাল্টাবে, কারণ আমাদের মানুষের মন আমরা পাল্টাতে থাকি। তো রিডিংটা এখনকার, আবার দেখবেন কালকে ডেলি এনার্জি আপডেট করি। আর হচ্ছে যে পার্সোনাল রিডিং যারা করাতে চাইছেন, পার্সোনাল রিডিংয়ের জন্য সামনে নাম্বারটা আছে, এখনই বুক করুন যদি করাবার আছে, কারণ জেনারেল রিডিং দেখে কোনো ডিসিশন আপনারা নিতে পারবেন না। পার্সোনাল রিডিং আপনারা নিজের মতো করে রেমিডিসও পেয়ে যাবেন, যে রেমিডিস করে আপনি হয়তো আপনার ভালোবাসা মানুষটাকে ফিরিয়ে আনতে পারবেন, ঠিক আছে? তো আপনারা ট্রাই করুন। আর আজকের জন্য বন্ধুরা এতটাই। Thank you so much.